ছয় মার্চ আঠেরোশো বিরাশি মাস্টারের চতুর্থ ঠাকুর দর্শন, নরেন্দ্র ভবনাথ প্রমুখের সঙ্গে আনন্দ। পরদিনও ছয় মার্চ ছুটি ছিল। বেলা তিনটের সময় মাস্টার আবার এসেছেন। শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে তক্তাপোষে বসে আছেন। মেঝেতে মাদুর পাতা, সেখানে নরেন্দ্র, ভবনাথ আরও দু একজন বসে আছেন। কয়েকটি তরুণ, উনিশ কুড়ি বৎসর বয়স।
মাস্টার ভাবছেন ইনি ঠিক কথাই বলছেন।
ঠাকুর সহাস্য বদন আর ছকরাদের সঙ্গে আনন্দে কথাবার্তা বলছেন।
বাড়িতে যাই, কিন্তু দিন রাত এর দিকে মন পড়ে থাকে, কখন দেখব কখন দেখব।
মাস্টার ঘরে প্রবেশ করছেন দেখে ঠাকুর জোরে হেসে উঠলেন।
এখানে কে যেন টেনে আনলে, মনে করলে অন্য জায়গায় যাবার জো নেই, এখানে আসতেই হবে।
ছোকরাদের বললেন, ওই রে আবার এসেছে, বলেই হাসতে লাগলেন। সকলেও হাসতে লাগলো।
ঠাকুর এদিকে ছোকরাদের সঙ্গে হাসি ঠাট্টা করতে লাগলেন, যেন তারা সমবয়স্ক।
মাস্টার ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বসলেন। শ্রীরামকৃষ্ণ হাসির কারণ নরেন্দ্রাদি ভক্তদের বুঝিয়ে দিচ্ছেন।
হাসির লহরী উঠতে লাগলো, যেন আনন্দের হাট বসেছে। কি অদ্ভুত চরিত্র!
দেখ, একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়ে দিয়েছিল, তার পরদিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত।
ভাবছেন এরই কি পূর্বদিনে ভাব সমাধি হয়েছিল, আর আজ সাধারণ লোকের মতো ব্যবহার করছেন?
আফিমের মৌতাজ ধরেছিল, ঠিক সময় আফিম খেতে এসেছে।
ইনি কি আমায় প্রথম দিনে উপদেশ দেবার সময় তিরস্কার করেছিলেন?
সকলে হাসতে লাগলো।
ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ আনন্দ করছেন ও মাস্টারকে এক একবার দেখছেন। রামলালকে সম্বোধন করে বললেন, দেখ, এর একটু উমের বেশি কি না, তাই একটু গম্ভীর। এরা এত হাসি ঠাট্টা করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বছর হবে। কথা প্রসঙ্গে পরম ভক্ত হনুমানের কথা উঠল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল। ঠাকুর বললেন, দেখ হনুমানের কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বললে, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল, জনম সফল। মুখ্য ফলের বৃক্ষ রাম হৃদয়ে। শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। ফলের কথা কই, ও ফল গ্রাহক নয়, যাব তোদের প্রতিফল যে দিয়ে।
ঠাকুর এই গান গাইছেন, আবার সেই সমাধি, আবার নিষ্পন্দ দেহ, স্তিমিত লোচন, বসে আছেন। ফটোগ্রাফে যেরকম ছবি দেখা যায়। ভক্তেরা এইমাত্র এত আনন্দ করছিলেন, এখন সকলেই এক দৃষ্টি হয়ে ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা দেখছেন। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করলেন। অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তন হতে লাগলো। দেহ শিথিল হলো, মুখ সহাস্য হলো, চোখের কোণ দিয়ে আনন্দাশ্রু বিসর্জন করতে করতে ঠাকুর রাম ও রাম ও এই নাম উচ্চারণ করছেন। এই মহাপুরুষই কি একটু আগে ছেলেদের সঙ্গে ফচকিমি করছিলেন? তখন ঠিক যেন পাঁচ বছরের বালকটি। ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হয়ে আবার সাধারণ মানুষের মতো ব্যবহার করছেন। মাস্টারকেও নরেন্দ্রকে সম্বোধন করে বললেন, তোমরা দুজনে ইংরেজিতে কথা কও ও বিচার করো, আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র এই কথা শুনে হাসলেন। দুজনে কিছু কিছু আলাপ করতে লাগলেন, কিন্তু বাংলাতে। ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয়। তার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ। আর কিভাবে তর্ক বিচার করবেন? ঠাকুর আর একবার জেদ করলেন, কিন্তু ইংরেজিতে তর্ক করা হলো না। ঠাকুর জিজ্ঞাসা করলেন, আমি কে? পাঁচটা বেজেছে, ভক্ত কয়টি যে যার বাড়িতে চলে গেলেন, কেবল মাস্টার ও নরেন্দ্র রইলেন। হাঁসপুকুরের দক্ষিণ দিকে সিঁড়ির চাতালের ওপর শ্রী রামকৃষ্ণ দণ্ডায়মান। নরেন্দ্র সামনে দাঁড়িয়ে আছেন। ঠাকুর বললেন, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন আসছিস কি না? প্রথম আলাপের পর নতুন সকলেই ঘন ঘন আসে, যেমন নতুন বর। নরেন্দ্র ও মাস্টারের হাসি। কেমন আসবি তো? নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে, হাসতে হাসতে উত্তর দিলেন, হ্যাঁ চেষ্টা করব। সকলে কুঠির পথ দিয়ে ঠাকুরের ঘরে আসছেন। কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বলেন, দেখ চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, ল্যাজের নিচে হাত দিয়ে দেখে, কোনো গরু ল্যাজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু কেনে না। যে গরু ল্যাজে হাত দিলে তিরিং মিরিং করে লাফিয়ে ওঠে, সে গরুকেই পছন্দ করে। নরেন্দ্র সেই গরুর জাত, ভেতরে খুব তেজ। আবার কেউ কেউ আছে যেন চিঁড়ের ফলার, আঁট নেই জোর নেই, ভ্যাত ভ্যাত করছে। এই বলে ঠাকুর হাসছেন। সন্ধ্যা হলো, ঠাকুর ঈশ্বর চিন্তা করছেন। মাস্টারকে বললেন, তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করোগে, আমায় বলবে কীরকম ছেলে। আরতি হয়ে গেল। মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখতে পেলেন। পরস্পর আলাপ হতে লাগলো।
নরেন্দ্র জানালেন তিনি সাধারণ ব্রাহ্ম সমাজের, কলেজে পড়ছেন। রাত হয়েছে, মাস্টার এবার বিদায় নেবেন, কিন্তু যেতে আর পারছেন না। সে রামকৃষ্ণকে খুঁজতে লাগলেন। তার গান শুনে হৃদয় মন মুগ্ধ, বড় সাধ যে আবার তাঁর শ্রীমুখে গান শুনতে পান। দেখলেন মা কালীর মন্দিরের সামনে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পদচারণা করছেন। মন্দিরে আলো জ্বলছিল। বৃহৎ নাট মন্দিরে একটি আলো জ্বলছে, ক্ষীণ আলো। আলো অন্ধকার মিশ্রিত হলে যেরকম হয়, নাট মন্দির সেরকম দেখাচ্ছিল। মাস্টার ঠাকুরের গান শুনে আত্মহারা, যেন মন্ত্রমুগ্ধ সর্প। সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আজ আর কি হবে? শ্রী রামকৃষ্ণ একটু চিন্তা করে বললেন, না, আজ আর গান হবে না। তারপর কি যেন মনে পড়ে যেতেই বললেন, তবে এক কর্ম করো, আমি বলরামের বাড়ি যাব কলকাতায়, তুমি যেও সেখানে, গান হবে। মাস্টার বললে, যে আজ্ঞে। ঠাকুর বললেন, তুমি জানো বলরাম বসু বোসপাড়ায় বাড়ি? মাস্টার বললেন, যে আজ্ঞে, আমি জিজ্ঞাসা করে নেব। শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াতে বেড়াতে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, তোমা আমাকে তোমার কি বোধ হয়? মাস্টার চুপ করে আছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার কি বোধ হয় আমার কয়ানা জ্ঞান হয়েছে? মাস্টার বললেন, আনা একথা বুঝতে পারছি না, তবে এরকম জ্ঞান, প্রেম ভক্তি, বিশ্বাস, বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখিনি। ঠাকুর হাসতে লাগলেন। মাস্টার প্রণাম করে বিদায় নিলেন। সদর ফটক পর্যন্ত এসে আবার কি মনে পড়ল, অমনি ফিরলেন। আবার নাট মন্দিরে শ্রী রামকৃষ্ণের কাছে উপস্থিত। ঠাকুর সেই ক্ষীণালোকের মধ্যে একাকী পদচারণা করছেন, একা, নিঃসঙ্গ। পশুরা যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করছেন। আত্মারাম। সিংহ একলা থাকতে, একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ। অবাক হয়ে মাস্টার আবার সেই মহাপুরুষ দর্শন করছেন। শ্রী রামকৃষ্ণ বললেন, আবার যে ফিরে এলে? মাস্টার বললেন, আগে বলরাম বসুর বড় মানুষের বাড়ি, যেতে দেবে কিনা তাই যাব না ভাবছি, এখানে এসেই আপনার সঙ্গে দেখা করব। ঠাকুর বললেন, না গো, তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলেই কেউ আমার কাছে নিয়ে আসবে। মাস্টার যে আজ্ঞে বলে আবার প্রণাম করে বিদায় নিলেন।